ইট টেস্ট করে যেখানে ইট ফুলা হয়েছে, আপনারা দেখেন ভিডিওটা বেশি বেশি করিয়া দেখবা আপনারা। ওই দেখুন, আজকে এমন একটা ভিডিও আপনাদের সম্মুখে লইয়া আইছি, অনুমতি লইছি কেন মালিকের অনুমতি লইয়া ঢুকছি যে ইট কিরকম বনে। আর এখানে এত নম্বর ওয়ান ইট, আর শুনিয়া নিজেও পাঁচশো ইট লইছি কেন অফার কিতা কইতাম, মানে আনর ভাই তো আমরা সারাই জানি দিলদার মানুষ। ও দেখ দেখো আনর ভাই আর অনেক দিলদার মানুষ। আর ভাই সিতু ভাই আমার যেমন কইছেন অফার মানে বাম্পার অফার। আর এই মানে বাট্টার ম্যানেজারও আমার লগে যিশুদা, যিশুদারে অনুমতি লইছি যে ভিডিও করা যাইব নি, তাই কইছেন করতে পারবা। যিশুদা, এই যে ইটগুলা, এগুলো নম্বর ওয়ান ইট, দুই নম্বর ইট, দুই নম্বর ইট।
এটা নম্বর দুই নম্বর দুই নম্বর।
আচ্ছা, এটার মার্কেট ভ্যালু কত?
এটা তো মানে কাস্টমার আবার পরে আমরা সিস্টেমে তার এই মানে অফার যেগুলো যে আছে ওইগুলো আমরা
হ্যাঁ, অফার দিবা। আর আমার লগে দেখতা ভাই মানে বাট্টার হোনার ভাই আহমদ ভাই, আহমদ ভাই। আচ্ছা, এক নম্বর ইট কোনটা?
এক নম্বর এটা দিয়ে আছে, ওই যে আছে, ওই এটাও আছে, এটা আছে।
হ্যাঁ, কোনটা ওটা? কোনটা? আচ্ছা, ওটা দুটা ইট লস ধর। আপনারা ডাইরেক্ট বাগার থেকে আইয়া ওর যে টার্নিং যেটা সত্যগ্রামের ফালাইয়া যে দোলাই যাইবার অন অন দেখবা আপনারা যে ওভার ব্রিজ জনে বনে মহাসড়কর, আর ডাইরেক্ট আইয়াও দেখবা ওই ওই দিকে ডাইরেক্ট ঢুকিবা, ওখানে শনিবারটার সাইনবোর্ড লাগাইল আছে। আর দোলাই থেকে আইয়া যদি আপনারা আইবা তো ডাইরেক্ট আইয়া টার্নিং করে কেন আইয়াও দুই নম্বর ফুল ফালাইয়াও আইয়াও এখানে ঢুকি যাইবা। অন্য কাউরে যদি দেখাইলে হয়তো বালা ইট লইব, আমি ওই দুইটা ইট লইছি। ওই দেখো, মানে নম্বর ওয়ান কোয়ালিটি ভাই, চন চন একবারে ওলা একবারে জুড়ে ফেলাও, কোনো অসুবিধা নাই। ওই দেখো, এটা একবারে দশতলা বিল্ডিং এর উপরে ইটটা মারি দিও ফাটিতে না। ওই দেখো, নম্বর ওয়ান কোয়ালিটি, এখান ইট কোনটা হইতে কিতা হইছো।
তারপরে এটা ইয়ে ফিনিশিং দেখুন।
আর আরেকটা জিনিস আমি ক্যামেরাম্যান দেখো, ওই দেখো ফিনিশিং দেখো, মানে আমি যে খালি কইলে আমার মুখ দিয়ে ওই দেখো ফিনিশিং নম্বর ওয়ান। রেটটা কিন্তু কইতে না, আপনারা আইলেই কেন রেট পাইবা, বাম্পার অফার, মানে এটা নিউ ইয়ারের লাগে স্পেশাল ভাবে অফার দেওয়া হয়েছে। আর এখানে একটা জিনিস আমি কই, এখানে ম্যানেজার থেকে নিয়ে সব মানে কোয়ালিটি চেকিং, আমি এটা ভিডিও আপনারা দেখাই না, ভিডিও লম্বা হয়ে যাব। প্রত্যেক মুঠে মানে ফর্মা খানো চেকিং ওর খানো কিতা ওর না ওর, তারার যে কোয়ালিটি বালা হইতো না না হইতো, প্রত্যেকটা জিনিসও তারার চেকিং একবারে কোয়ালিটির থেকে লইয়া একদম যেন ইট ফিনিশিং পর্যন্ত, ইট একদম ফিনিশ করিয়া বাইর করা মাটির থেকে নিয়ে তারা সব জিনিস পরীক্ষা। আর কোয়ালিটি যদি বালা হয় না আর কোনখানেও বালা হইতো। ভরপুর ইট, তো আপনারা সব ধরনের ঘর বাড়ি বানাইতে পারবা কেন। আরে একদম একটা জিনিস আমি আপনারা জুম করে দেখাই, আর সানি ব্যাটটার মানে তারিফ নিজে করতে লাগে বা আপনারাও করবা। দেখুন ইটোর কোয়ালিটি, মানে নামগুলো আর ফিনিশিং। একটা জিনিস লক্ষ্য করবা যে সানি ব্যাটটার আইলে আপনারা আইবা, আইলে আমি হুদ্দাও মাতিছি নি, মিশা মাত মাতিছি নি, ভিডিওর মানে কোনো এডিট নাই। ওই দেখুন ওই যে যে ফিনিশিং মেস্তর হলে হোক বা আপনি যে নিবা ইট গড়ের যে বানাইবা ফিনিশিংটা মানে একদম উলুম লাগানি লাগতো না।
ওরকম মানে ফিনিশিং করে ইটর অত্যন্ত ভালো লাগছে দেখি আমার। আর যে হাজর পুরা চতুর্দিকে নিজের অত আনন্দ লাগছে। আই এখানে দেখতে পারবা যে মহিলা থেকে লিয়া সবাই, এটা হইলো নম্বর ওয়ান নি, এই দুই নম্বর ইট না নি। তো বিশেষ করে আপনারা দেখাই আর ওই দেখুন এখানে ইট বাইর করা হওয়ার সর্দার। इधर आप काम करते हो?
हम्म।
इधर काम करते हो। मालिक कैसा है इधर?
मालिक ठीक है, बढ़िया है,
बढ़िया है, इधर नंबर वन क्वालिटी बनता है।
एकदम सुपर फास्ट।
आप कहाँ का है?
बिहार का है, नंबर वन है एरिया में, बट ईंट नहीं मिलेगा।
बिहार का नंबर वन है।
और कुछ बोलना है?
এই দেখতে পারবা ইটর ভান্ডার মানে এত সুন্দর। আর এখন নিউ ইয়ারের লাগে এত সুন্দর ইট, মানে নম্বর ওয়ান কোয়ালিটি যদি আমি কই তাহলে শানি বাট্টার ইট বন্ত না বন্ত ওই দেখুন নম্বর ওয়ান ইট, মানে কোয়ালিটি মানে অন থেকে বোঝা যায় যে তার ফিনিশিং কিতা, কোয়ালিটি কিতা, নম্বর ওয়ান কোয়ালিটি। আর কালারটা দেখুন ইট ফুলার পরে কালারটা মানে দারুণ হয়েছে। মানে আপনারা এখানেও আইলে যিশুদা যিনি আমি তার লগে আলাপ করছি তাই কইছেন যে এখানেও আইলে অফারের কিন্তু সীমা নাই। হয়তো আপনি পাঁচশো ইট লোয়াতাইয়া পাঁচশো ইট লোয়াতাইয়া আপনারা হয়তো এখানে কইয়া না, মানে আনর ভাই ওইজাত দিলদার মানুষ শানি বাট্টার, আল্লাহ তানে বহুত কিছু দিছে। তার আমার তার লগে যতটুকু আমার এমনি অফ অফ ক্যামেরায় আলাপ হয়েছে, ওই দেখুন ইট নম্বর ওয়ান ইট মানে এইটার অফার, মানে জানুয়ারি মাসের লাগে অফার। আর আপনারা ব্লক লাগাইয়া ব্লক দিয়ে যেহেতু আপনারা এখানে ইট কিনতা আর বাম্পার অফার, এটা নম্বর ওয়ান কোয়ালিটি। কিন্তু দুই নম্বর মাল আমি দেখছি না, ওই দেখুন ফিনিশিং মানে দুর্দান্ত ফিনিশিং। তা ইটোর কোয়ালিটি দেখে মানে মনোমুগ্ধ, নিজে নিজে পাঁচশো ইট লইছি, এক হাজার ইট লইব, কোয়ালিটি ওয়ান কোয়ালিটি শানি বাট্টার। আর এটা হইলো গিয়া বিগেটস, আপনারা নিয়ে কাজে লাগাইতে পারবেন, রেট কম আছে কি আট টাকা না সাত টাকা জানি না, তারা রেট কয় না, কিন্তু আমি একটা হাবভাবে বুঝতে পারছি। নম্বর ওয়ান কোয়ালিটি যদি শানি বাট্টার মাঝে যদি আপনারা ইট লইতে চান, কিন্তু আমি যে খাসা ইটের একটা ভিডিও দিয়ার এত সুন্দর, মানে বরাকবেলির মাঝে যদি আমি ইটর যদি তারিফ করি কিন্তু শানি বাট্টা ফিনিশিং মানে গড় বানাইলে আপনারা কইতে পারবা যে এত সুন্দর ফিনিশিং, নম্বর ওয়ান কোয়ালিটি, যে একটা ইট ছোট বড় নাই, সব সমান, এত সুন্দর ফিনিশিং নম্বর ওয়ান। আপনারা পালা করে জুম করে দেখুন শানি।